পৃথিবীর টপ 20টি দেশের জনসংখ্যার তালিকা। নাম্বার 20, ফ্রান্স, জনসংখ্যা 6 কোটি 86 লাখ। নাম্বার 19, জার্মানি দেশ, জনসংখ্যা 8 কোটি 35 লাখ। নাম্বার 18, তুরস্ক দেশ, জনসংখ্যা 8 কোটি 56 লাখ। নাম্বার 17, ইরান দেশ, জনসংখ্যা 8 কোটি 59 লাখ। নাম্বার 16, ভিয়েতনাম দেশ, জনসংখ্যা 10 কোটি 13 লাখ। নাম্বার 15, মিশর দেশ, জনসংখ্যা 10 কোটি 72 লাখ। নাম্বার 14, ইথিওপিয়া দেশ, জনসংখ্যা 11 কোটি 16 লাখ। নাম্বার 13, ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো দেশ, জনসংখ্যা 11 কোটি 28 লাখ। নাম্বার 12, ফিলিপাইন দেশ, জনসংখ্যা 11 কোটি 41 লাখ। নাম্বার 11, জাপান দেশ, জনসংখ্যা 12 কোটি 33 লাখ। নাম্বার 10, মেক্সিকো দেশ, জনসংখ্যা 13 কোটি 5 লাখ। নাম্বার 9, রাশিয়া দেশ, জনসংখ্যা 14 কোটি 60 লাখ। নাম্বার 8, বাংলাদেশ দেশ, জনসংখ্যা 16 কোটি 98 লাখ। নাম্বার 7, ব্রাজিল দেশ, জনসংখ্যা 21 কোটি 34 লাখ। নাম্বার 6, নাইজেরিয়া দেশ, জনসংখ্যা 22 কোটি 38 লাখ। নাম্বার 5, পাকিস্তান দেশ, জনসংখ্যা 24 কোটি 14 লাখ। নাম্বার 4, ইন্দোনেশিয়া, জনসংখ্যা 28 কোটি 44 লাখ। নাম্বার 3, মার্কিন যুক্তরাষ্ট্র দেশ, জনসংখ্যা 34 কোটি 1 লাখ। নাম্বার 2, চীন দেশ, জনসংখ্যা 140 কোটি 82 লাখ। নাম্বার 1, ভারত দেশ, জনসংখ্যা 146 কোটি 74 লাখ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানান আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন।